হ্যালো ফ্রেন্ড, আজকের আমি এখানে এসেছি হ্যামিল্টন। এটা হচ্ছে আমার বড় নয়াসের বাড়ি। দেখতে পাচ্ছি এখানে একটা খুব সুন্দর মন্দির, জাগ্রত ঠাকুর, মা দুর্গা মা, ঠিক আছে। তার পাশে হচ্ছে রামকৃষ্ণ, শ্রীরামকৃষ্ণ, মা সারদা আর মা কালী। খুব সুন্দর মন্দির, এখানে বাড়ির মধ্যে একটা খুব সুন্দর মন্দির বানানো হয়েছে। এটা খুব সুন্দর জায়গা, বলতে পারো এটা গ্রাম্য পরিবেশ। হ্যাঁ, দেখো মন্দিরটা ভালো করে দেখাচ্ছি। আর এখানে সবথেকে দেখার বিষয় হচ্ছে কাঠের বাড়ি। হ্যাঁ, বেসিক্যালি কাঠের বাড়ি দেখা যায় না, কিন্তু আমি যেখানে এসেছি এখানে কাঠের বাড়ি দেখা যায়, কিন্তু এখন কাঠের বাড়ি প্রায় দেখাই যায় না। এখন সব উঁচু উঁচু ওই সিমেন্টের বাড়ি, মাটির বাড়ি না ইটের বাড়ি দেখা যাচ্ছে। তো এই জন্য আমি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। দেখো দোতলা বাড়ি, তার উপরে সুন্দর টব লাগিয়েছে কালারিং, তারপর গাছ লাগিয়েছে। দেখো তোমার দেখতে পাচ্ছ কাঠের বাড়ি। তার মধ্যে আমার মেয়ে, আমার হাজবেন্ড। হ্যালো বলো ফ্রেন্ডকে।
হ্যালো।
হ্যাঁ, আজকে ওয়েদারটা খুব ভালো আছে, না গরম না ঠান্ডা।
হ্যাঁ, একটু সর্দি লেগেছে।
হুম, সুন্দর। হ্যাঁ, সর্দি লেগেছে, পুচকুটা খুব বদমাশি করছে।
দেখো এই কাঠের দরজাগুলো দেখাও, কি সুন্দর সুন্দর টবে গাছ লাগিয়েছে।
এই যে, হ্যাঁ দেখো, এই দেখো, এই দেখো কাঠের দরজা দেখতে পাচ্ছ?
দাঁড়া দাঁড়া, এখানে ভিডিও চলছে মনে হয়, ভিডিও করছে মনে হয়।
আমি তোমাদের সামনে দেখাচ্ছি, দেখো দেখো দুধারে কি সুন্দর গাছ, কি অপরূপ দৃশ্য না? এগুলো দেখেও মন ভালো লাগে, খিদেও পারে বেশ। দেখো এই যে কাঠের, আমি দেখাচ্ছি তোমাদের, এই যে সিমেন্টের শ্বেত পাথরের সিঁড়ি, এই দেখো কাঠের ঘর রং করেছে, এই দেখো ভায়োলেট কালার, এই যে কাঠের, এই দেখো। তো এগুলো এখন আর থাকবে না, আমি তোমাদের এই যে ওপরটাও কাঠের, এগুলো ভেঙে এখন পাশে বাড়ি হচ্ছে। হ্যাঁ, আর মেনটেন করতে পারছে না। এই দেখো, দেখো সুন্দর গাছ লাগিয়েছে, আমি ওপরটাও দেখাবো। এই দেখো,
হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছি, এতটা হাঁটতে পারবো না।
এই দেখো, আচ্ছা
ভেতরে মাকে আর বড়দিকে দেখাও,
রেল লাইন
দেখো আমার মা আছে এখানে, সবাই গল্প করছে।
না, রেল লাইন হলে আমি আগের বার এসেছিলাম একা একা রেল লাইন পার হয়ে, এবার সেটা পারবো না।
এই দেখো রুমটা কাঠের,
টোটো করে ঘুরে নিয়ে আসছে তো, ঘুরে নিয়ে আসছে।
ভিডিও চলছে।
হ্যাঁ ঘরটা দেখো খুব সুন্দর সাজিয়েছে, বিউটিফুল।
বড়দিকে দেখাও,
হ্যাঁ,
বড়দি, এটা বড়দি বল।
একটু হাই বলে দাও আমাদেরকে,
সামনে সামনে করে সব বড়দির জায়েরা।
কাকে দেখাচ্ছে?
সমস্ত আমি বসে আছি এখানে।
সবাইকেই দেখাচ্ছে। কাঠের বাড়ি এটা।
আর এই নিয়ে এখানে এসে রাজত্ব করছেন।
হ্যাঁ, এখানে আবার ও এখানে খেলা করছে।
চলো আমাদের বাড়িতে ঘুরে আসো।
আচ্ছা, আমি ওপরটা একটু দেখাচ্ছি, দেখো এখান দিয়ে
ওরে ঘর ঘর সমস্ত ঘর, বিড়ালগুলো দেখা।
সোনাইকে দেখাও,
এখানে বিড়ালও আসে।
সোনাইকে দেখাও।
এই যে হ্যালো, ওরা হ্যালো বলে দিয়েছে, মিয়াও মিয়াও করছে। এই দেখো এখান দিয়ে সুন্দর বেশ জায়গাটা, বিউটিফুল। সোনাই কই?
হুম,
হ্যাঁ, একটু হ্যালো বলে দাও তো ফ্রেন্ডদের।
হাই।
হাই, যে কি সুন্দর কিচেন রুম, কাঠের কিচেন রুম, খুব সুন্দর। এই দেখো রুমটা বিশাল বড়, ডাইনিং স্পেসটাও খুব সুন্দর, সাজানো গোছানো একদম টিপটপ। দেখো মানে কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এগুলো বোধহয় আমিও পারবো না ভালো মতন সাজাতে। দেখো এটা একটা রুম কাঠের, এই দেখো ওপরটা কাঠ, তার মধ্যে দেখো কি সুন্দরভাবে করেছে। ফ্রিজ আছে, গ্যাস আছে, বেসিন আছে। আচ্ছা, এবার আমি ওপরটা দেখাচ্ছি। আর এ তো খুব কাজের হয়ে গেছে, সামনেই ওর বিয়ে।
সোনাইকে দেখাবে না, মুখ দেখাবে না এখন।
হুম, হ্যাঁ, মুখ এখন দেখাবে না। এই দেখো আমি এবার আমি উঠছি।
যাও ঠাকুর ঘর দেখেছো? চলো
আচ্ছা, এটা হচ্ছে কাঠের সিঁড়ি, এবার আমি কাঠের সিঁড়ি দিয়ে ওপরে উঠছি।
চলো চলো ঠাকুর ঘর দেখাবো, আসো ঠাকুর ঘর দেখে যাও। আবার মন্দির দেখছো না?
হ্যাঁ না, ও মন্দিরটা, হ্যাঁ হ্যাঁ মন্দির আমি দেখলাম।
মন্দিরটা দেখো না আমাদের?
আমি কাঠের সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম, এবার ঠাকুর ঘরটা দেখাবে।
আসো এদিকে আসো, ঠাকুর ঘর এখানে আসো, আসো
হ্যাঁ
মনে উঠতে পারছো?
আসো
ধরে ধরে ওঠো, ধরে ধরে ওঠো।
ঠাকুর ঘর এখানে। মন্দির দেখাবো, চলো মন্দির দেখ।
মন্দির আমি দেখেছি ভিডিওতে। ও আচ্ছা হ্যাঁ, ঠাকুর ঘরটা দেখিনি।
দেখছেন? হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এটা হচ্ছে খুব সুন্দর ঠাকুর ঘর, ভিডিও করে নি একটু। বাহ, খুব সুন্দর।
আসো আসো। এই যে ঠাকুর ঘর, আবার গোপাল দেখো।
এই যে গোপাল, বাহ বিউটিফুল।
খুব সুন্দর।
সকালে আবার মন্দিরে এই পূজা করতে, মন্দিরে আবার কালী মন্দির দেখতে হয়,
হ্যাঁ দেখেছি।
হুম হুম হুম,
দেওয়ালিতে বড় বড় পূজা হয়, প্রায় পাঁচশো হাজার লোক খায়
ও বাবা,
বাহ,
প্রসাদ।
খুব সুন্দর।
ঠাকুর আবার পূজা দিই সকালবেলা উঠে, আগে স্নান করে ঠাকুর পূজা দিই।
আগে ওনাকে ভোগ দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আগে গোপালকে তিন বেলা দিই। দেখো সব উঠাও।
হ্যাঁ বাহ। এটা একটা বারান্দা, পুরোপুরি কাঠের বারান্দা, ঠিক আছে। এখানে কি সুন্দর টব লাগানো হয়েছে, এই যে বাইরে দেখা যাচ্ছে ওই দিকটা রেল লাইন। দেখো এখানে বাড়ি হচ্ছে, কত গাছ, আমি ঠিক সব গাছগুলো চিনি না, তোমাদের দেখাচ্ছি। এখানেও টবে গাছ লাগিয়েছে। এই বাচ্চার খেলনা, এই দেখো সব খেলনাগুলো ছড়ানো, সব খেলছিল। এই দেখো মানে এখানে পুরোপুরি সব কাঠের। এটা একটা রুম।
এটাও সুন্দর বাথরুম, দেখো কাঠের ঘর এই পাশটায় দেখতে পাচ্ছ পুরোটা, এই দেখো। তারপর বাথরুমটা করেছে একটু অন্য ধরনের, দেখো লাইট জ্বালিয়ে দেখাচ্ছি, একদম সিমেন্টের, জাস্ট ডিফারেন্ট। দেখো গিজার বসানো বাথরুমটা দেখো, বেসিন দেখো, দেখছো? সো এটাও একটা রুম, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এবার আমি সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি, এই দেখো সিঁড়িটা। এই দেখো বন্ধুরা, এই কাঠের বাড়িটা তো তোমাদের দেখালাম, দূর থেকে দেখাচ্ছি, দেখো সুন্দর। আর এইখানে একটা ছোট্ট একটা বাড়ির মধ্যে একটা বাগান করেছে, দেখো ছোট্ট বাদাম বাগান, সুন্দর ফুলের গাছ আছে, পাতাবাহারি গাছ আছে, তুলসী গাছ আছে, টগর ফুলের গাছ আছে, অপরাজিতা, মানে কি নেই। তারপর ফলের গাছ আছে, তারপর এখানে ডাব গাছ আছে, ডাব গাছে ডাব হয়েছে, দেখো কি সুন্দর লাগছে। ওপরে নীল আকাশ, সবুজ গাছ, মানে সবুজে সোহাগে ভরা বলে না। তারপর সূর্যের আলোটা ফুটে উঠেছে, খুব ভালো লাগছে দেখো। এই দেখো চারিদিকে গাছ, মানে প্রকৃতির কি লীলা না, প্রকৃতির দেবতা বলে না। সুন্দর বাগান। এখানে এই বেগুনি ফুলটা কি লিলি ফুল বলে এটাকে, হ্যাঁ এটা লিলি ফুল। তারপরে টগর ফুল হয়েছে কত, দেখো সাদা সাদা টগর ফুল, এই যে। তারপরে এই যে এখানে আমাদের আবার একটা ঘর বানাচ্ছে একটা, সামনেই সোনাইয়ের বিয়ে। ওইদিকেও পাশে একটা লোকের বাড়ি আছে, ওখানে একটা কি ফুলের গাছ আছে দেখাচ্ছি বন্ধুরা, দেখো। এই দেখো কি সুন্দর পাখি ডাকছে, মিষ্টি পাখি ডাকছে, পাখির আওয়াজও ভালো। এই দেখো এখানেও দেখো সুন্দর একটা বাগান, দেখতে পাচ্ছ? এটা একটা অন্য লোকের বাড়ি।
এটা একটা কি ফুল ঠিক জানি না, বেশ গোলাপি গোলাপি ফুলের গাছ, বেশ সুন্দর লাগছে। তার উপর হচ্ছে সূর্যমুখী ফুল, বিউটিফুল। তারপর আবার গাঁদা ফুল এখানে দেখো, এখানে আবার অপরাজিতা ফুলের গাছ, নীল নীল অপরাজিতা হয়েছে। এই দেখো আকাশে চাঁদ উঠছে উঠছে, এই দেখো সূর্যমুখী ফুলের মতনই দেখতে অনেকটা। এটা গাঁদা ফুল, হলদে গাঁদা। এই দেখো ফুলের চাষ হচ্ছে, নানা রকম ফুলের গাছ। এখানে এটা হচ্ছে তোমার আম লঙ্কা জবা যেটা বলে, অনেকটা লঙ্কার মতনই ফোটে। দেখতে পাচ্ছ? দূর থেকে মনে হচ্ছে না লাল কাঁচা লঙ্কা, কিন্তু না, এটা হচ্ছে লঙ্কা জবা। দেখছো কি সুন্দর লাগছে না? এটা হচ্ছে ঝাউ গাছ, দেখো আমি টাচ করছি, সুন্দর লাগছে। এদিকে কলা গাছ, উপরে আকাশ। হ্যালো, কিছু বলবে? কি বলবে বলো? হ্যাঁ, তোমার নাম কি? দেখো বন্ধুরা, এখানে একটা বাচ্চা মেয়েকে দেখেছি। তোমার নাম কি বাবু বলো? এ কি, তোমার নাম কি?
বলো ভূমিকা সরকার, বলো ভূমিকা সরকার।
ভূমি, এরকম মাথায় হাত দিয়ে বলে লোকে কি বলবে? আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
বড় হইনি, তারপরে পড়ি।
এখনো? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, টাটা। এখানে একটা বাচ্চা মেয়ের সাথে দেখা হয়েছে, ইন্ট্রোডিউস নিলাম। আর ভয় ভয় পাচ্ছিল একটু, নাম বলতে পারছিল না। তারপরে নাম বলো বললো, দেখো আমি ঘাসের ওপর দিয়ে হাঁটছি, সবুজ ঘাস। তো ঠিক আছে বন্ধুরা, এবার সময় হলো তোমাদের সব কিছু দেখালাম, কেমন লাগলো বলো। ছোট্ট করে ভিডিওটা করলাম। ভালো থেকো, আবার কোনো একটা ভিডিও নিয়ে আসবো। এটা আমি আরেকবার দূর থেকে দেখাচ্ছি কাঠের বাড়িটা, এই দেখো, ঠিক আছে? আমি ভেতরটা আরেকবার দেখাচ্ছি।
এটা কি মানে?